আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 19শে অক্টোবর ন্যাশভিলের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসির হ্যাটট্রিক গোলে ন্যাশভিলকে 5-2 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল ফ্লোরিডার ক্লাবটি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই মেজর লিগ সকারের চলতি মৌসুম শেষ করেছে ফ্লোরিডার ক্লাবটি। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুম শেষে এবার MLS এর প্লে অফের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা, যেখানে MLS এর প্লে অফে নিজেদের প্রথম ম্যাচে এবার সেই ন্যাশভিলের বিপক্ষেই মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 34 ম্যাচ শেষে মোট 65 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে থেকে প্লে অফে এসেছে মিয়ামি। অন্যদিকে 34 ম্যাচ শেষে মোট 54 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে থেকে প্লে অফে এসেছে ন্যাশভিল। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ন্যাশভিল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় খুব একটা পার্থক্য নেই দু দলের। ইন্টার মিয়ামি বনাম ন্যাশভিলের মধ্যকার এই MLS এর প্লে অফের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 25শে অক্টোবর শনিবার সকাল 6টায়। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে ন্যাশভিলকে পরাজিত করে প্লে অফের যাত্রাটি শুরু করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।